Hello friend, welcome back to my channel Suchitra Pal. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজ একটা নিউ ভিডিও নিয়ে চলে এলাম। তো স্নান করে একটুকু মাঠ দিকে ঘুরতে এলাম। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, মাঠে কি কি তোমাদেরকে দেখাই। আমি আর বেশি বকবক করছি না, তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখো এখানে কত বাঁধাকপি, দেখো এখনো কপিগুলো হয়নি, একটু বড় হবে তাই না, এখনো অনেক ছোট ছোট আছে। দেখো দেখো কত কপি। যারা যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ একটু ঝটপট সাবস্ক্রাইব করে দাও। তো এবারে আমি সর্ষে বাড়ি চলে এসেছি। দেখো কত সুন্দর, পুরো হলুদ, পুরো মাঠটা পুরো হলুদ। আমার তো দেখতে খুব ভালো লাগছে, তোমাদের কার কার দেখতে ভালো লাগছে প্লিজ তোমরা কমেন্টে জানাও। এইগুলো কি গাছ বলো তো? এগুলো হচ্ছে আলু গাছ, অথচ সবাই জানো, তাও আমি বললাম। দেখো কত সুন্দর গাছগুলো সারি সারি লাগানো আছে। তো দেখো এখানে পেঁয়াজ লাগানো আছে, এই কালকে লাগিয়েছে।
ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে। আমি বুঝেছি ক্ষতি নেই, আর তুই ছাড়া গতি নেই। ছুঁয়ে দে আঙুল, ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা। কথা দেওয়া থাক, গেলে যাবি চোখের বাইরে না। ছুঁয়ে দে আঙুল, ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা। কথা দেওয়া থাক, গেলে যাবি চোখের বাইরে না। ও তোরই মতো কোনো একটা কেউ কথা দিয়ে যায়, ছায়া হয়ে যায়। তোরই মতো কোনো একটা ঢেউ ভাসিয়ে আমায় দূরে নিয়ে যায়। ছুঁয়ে দে আঙুল, ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা। কথা দেওয়া থাক, গেলে যাবি চোখের বাইরে না। ছুঁয়ে দে আঙুল, ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা। কথা দেওয়া থাক, গেলে যাবি চোখের বাইরে না। ও ও, ও, ও।
আটকে তোকে রাখতে চাইছি খুব, সকালে আমার, বিকেলে আমার, তুই ডাক না দিলে থাকবো আমি চুপ, দিনেতে আমার, দুপুরে আমার। ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই, আর তুই ছাড়া গতি নেই। ছুঁয়ে দে আঙুল, ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা, কথা দেওয়া থাক, গেলে যাবি চোখের বাইরে। ছুঁয়ে দে আঙুল, ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা, কথা দেওয়া থাক, গেলে যাবি চোখের বাইরে। ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই, আর তুই ছাড়া গতি নেই। ছুঁয়ে দে আঙুল, ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা, কথা দেওয়া থাক, গেলে যাবি চোখের বাইরে না। ছুঁয়ে দে আঙুল, ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা, কথা দেওয়া থাক, গেলে যাবি চোখের বাইরে না।
আজকের এই ছোট্ট ব্লগ ভিডিওটা তোমাদের কেমন লেগেছে প্লিজ তোমরা কমেন্টে জানাবে। আর যারা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দাও। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দাও। টাটা, বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, tata, love you, bye bye.
Oh, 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 oh.